এখনো ফেরবার নাম নেই। খালি পেটে এভাবে বাইরে বাইরে ঘুরে বেড়ায়। আমি বলি কি, মেয়েটাকে এবার একটা বিয়ে দিয়ে দাও গো দিদি। আর আমাদের মায়া তো দেখতে শুনতে বেশ সুন্দরী, আশেপাশের দুই গ্রামে খুঁজলেও ওর মতো এমন সুন্দরী মেয়ে পাওয়া যাবে না। মেয়ে হয়ে যখন জন্মেছে বিয়ে তো ওকে দিতেই হবে, কিন্তু কে নেবে আমার এই মেয়েকে? একে তো আমি গরিব, তার ওপর ওর চলাফেরার এই তো ছিরি। সব ঠিক হয়ে যাবে দেখো, এই বয়সে সব মেয়েরাই একটু অমন করে। তা তোমার কাজ কতদূর এগোলো দিদি? আমার কাজ প্রায় শেষের পথে, এখন মাটির জিনিসপত্রগুলো শুকালে এতে রং করতে হবে। একা একা এত ধকল নিচ্ছ দিদি, পরে যে অসুস্থ হয়ে যাবে তুমি। কি করব বল, মেয়েটাকে এত করে বলি আমার কাজে একটু সাহায্য করতে, কিন্তু তার নাকি এসব কাজ পছন্দ না। বুঝবে বুঝবে, মা অসুস্থ হলে তবেই বুঝবে মেয়ে, তখন দেখো সব কাজ সে একা হাতেই করবে। আচ্ছা আমি এখন যাই গো দিদি, কোনো সাহায্য লাগলে মায়াকে দিয়ে আমাকে খবর পাঠিও। আচ্ছা ঠিক আছে বোন। হারান দাদা, ও হারান দাদা, বাড়িতে আছো তুমি?
আরে বৌমা, তুমি এই বিকেল বেলাতে কি হয়েছে বৌমা? তোমার কি কিছু প্রয়োজন নাকি?
না দাদা, তেমন কিছু না, আপনার কাছে এসেছিলাম একটা দরকারে।
কি দরকার বৌমা? বাড়িতে কোনো ঝামেলা হয়েছে নাকি? নাকি কোনো ধার দেনা নিয়ে কোনো বিপদে পড়েছো?
আসলে আপনি তো নদীতে মাছ ধরতে যান, আমার আসলে কিছু নদীর পলি মাটির দরকার ছিল।
ও এই কথা, সে আমি অবশ্যই এনে দেবক্ষণ, তুমি কোনো চিন্তা করো না বৌমা। কালই আমি নদীতে গেলে একবার তোমার জন্য পলি মাটি নিয়ে আসবো।
তাহলে তো খুব ভালো হবে। আর মেলার দিন তো আবার আমাকে হাঁড়ি ভরা মাংসের ঝোল রান্না করতে হবে সবার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাতের মাংসের ঝোলের জাদু আছে গো বৌমা। তোমার হাতের মাংসের ঝোল যেন এই গ্রামের পুরনো ঐতিহ্যকে ধরে রেখেছে।
গিন্নিমা আমাকে শিখিয়ে গিয়েছিলেন এই রান্নাটা, সেজন্যই তো প্রতিবার এই মাংসের ঝোল রান্নার দায়ভারটা আমার ঘাড়ে আসে।
এবার তুমি রান্নাটা তোমার মেয়েকে শিখিয়ে দাও, তাহলে এরপর থেকে তুমি অসুস্থ হলে তোমার মেয়েই রান্না করতে পারবে।
মায়া এটা শিখলে তো ভালোই হতো, কিন্তু ও তো এইসব ব্যাপারে খুবই উদাসীন, এইসব ঐতিহ্য ওর ভালো লাগে না।
ঠিক বুঝবে এক সময়, তুমি দেখে নিও।
মেয়েটা কবে যে সবকিছু বুঝবে কে জানে। আচ্ছা দাদা, আমি তাহলে এখন যাই, বাড়িতে অনেক কাজ পড়ে আছে।
ঠিক আছে বৌমা, যাও তাহলে। আমি কালই পলিমাটি নিয়ে তোমাদের বাড়িতে দিয়ে আসবো।
ঠিক আছে দাদা, এতে আমার বেশ উপকার হবে। এখন তাহলে আমি আসি। কই রে বৌমা, বাড়িতে আছিস নাকি?
ওই তো কাকিমা বারান্দায় বসে আছে। কেমন আছো কাকিমা তুমি? আমি ভালো আছি রে মা, তা তোরা কেমন আছিস? আমরাও ভালো আছি কাকিমা। মায়া দিদি কোথায় গেছে? দিদিকে তো দেখছি না কোথাও। তো দিদি আজকে পরীক্ষা দিতে গিয়েছে, ওর নাকি কি একটা পরীক্ষা আছে আজকে। এত কষ্ট করে সংসার চালিয়েও তুই মেয়েটাকে পড়াচ্ছিস, শুনলেও বেশ ভালো লাগে। মেয়েটাকে মানুষের মতো মানুষ করে তুললি তুই বৌমা। সে আর হলো কোথায় পিসি, মেয়েটা দুদণ্ড বাড়িতে বসতেই চায় না, আমার কাজে হাত লাগানো তো দূরের কথা। সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে রে বৌমা, তুই এত চিন্তা করিস নে। তোমার কাজ কতদূর হলো কাকিমা? আমার কাজ সব শেষ হয়ে গেছে রে মা, এখন শুধুমাত্র ওই টুকিটাকি কিছু কাজ বাকি আছে। কিন্তু আজ শরীরটা বেশি ভালো লাগছে না, তাই আজ আর কাজ নিয়ে বসিনি। সে কি কথা, শরীর ভালো লাগছে না? আজ বাদে কাল তো মেলা, মেলায় যে তোকে আবার মাংসের ঝোল রান্না করতে হবে হাঁড়ি ভর্তি করে। সকাল থেকে আনমনে তাই তো ভেবে যাচ্ছি। মেয়েটাকে কত করে বললাম একটু মাংসের ঝোল রান্না শিখে নে, তাহলে তো আজ আমি তাহলে তো আজ আমি অসুস্থ হলেও ও রান্না করতে পারতো। আচ্ছা, তুই চিন্তা করিস নে বৌমা, মায়া বিকেলে আমাদের বাড়িতে গেলে ওকে আমি বুঝিয়ে বলবো সব। ঠিক আছে পিসি, ওকে একটু বুঝিয়ে বলো, ওকে বোঝানোর সাধ্যি আমার আর নেই। এত তাড়াতাড়ি হার মানলে তো চলবে না বৌমা, তোকে যে এখনো অনেক খারাপ দিনের সাথে যুদ্ধ করে যেতে হবে। তা সকালে তোমরা কিছু খেয়েছো নাকি খালি পেটেই এভাবে ঘুরে বেড়াচ্ছ? হ্যাঁ কাকিমা, সকালে আমরা গুড়মুড়ি খেয়ে বেরিয়েছি, ভিক্ষে শেষ করে তবে বাড়িতে ফিরবো বিকেল বেলা। আচ্ছা ঠিক আছে, সে ভালোই করেছিস তোরা। আমার ঘরে আজ শাক পাতা ছাড়া আর কিছুই নেই, তাই আর তোদেরকে জোর করলাম না। তুই বলেছিস এতেই আমি অনেক খুশি হয়েছি বৌমা। আচ্ছা আমরা এখন যাই রে, চল ননি, তাড়াতাড়ি চল, না হলে ভিক্ষে করে ফিরতে দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই চলো দিদা, আবার আসবে কিন্তু তোমরা।
মা, ও মা, আজ এত বেলা অবধি শুয়ে আছো তুমি? অন্যদিন তো সকাল সকাল উঠেই আমাকে ঘুম থেকে উঠানোর জন্য লেগে পড়ো। আমার শরীরটা আজকে ভালো লাগছে না রে মা, শরীরে বোধহয় জ্বর উঠেছে। সে কি, সত্যিই তো তোমার অনেক জ্বর এসেছে দেখছি। আজকে যে মেলার দিন, তোমার জিনিসপত্রগুলো নিয়ে মেলার হাটে যাবে কি করে? সে না হয় হারান দাদাকে বলে পাঠিয়ে দেব, কিন্তু আজকে যে হাঁড়ি ভর্তি মাংসের ঝোল রান্না করতে হবে, সেটা যে করব কিভাবে আমি এই শরীর নিয়ে? একদিন না রান্না করলে কিচ্ছু হবে না, আরো তো অনেকে আছে, তাদের মধ্যে থেকে কেউ না হয় রান্না করবে। না রে মা, বড় বাড়ির গিন্নিমা মারা যাওয়ার সময় আমার কাছে কথা নিয়েছিলেন আমি যেন প্রতিবার মেলায় হাঁড়ি ভরা মাংসের ঝোল রান্না করি। কিন্তু তুমি তো অসুস্থ মা, এই শরীর নিয়ে রান্না করবে কিভাবে? আমার পরে এই দায়িত্ব এবার তোকেই নিতে হবে মা। এটা যে আমাদের গ্রামের একটা ঐতিহ্যের অংশ, পুরনো ঐতিহ্য বাঁচিয়ে রাখাই তো আমাদের কাজ। আমি তো কখনো রান্না করিনি, তাহলে আমি রান্না করব কিভাবে এখন? আমি ঠিক যেমন যেমন বলি ঠিক তেমন তেমন করে রান্না শুরু কর গিয়ে মা। এই রান্না করতে শুধু তেল মশলাপাতি হলেই হয় না, এই রান্নার জন্য চাই কঠোর ধৈর্য ও নিষ্ঠা। আচ্ছা ঠিক আছে মা, আমি চেষ্টা করে দেখব। আমি জানি তুই পারবি মা, মন থেকে চেষ্টা করলে অবশ্যই পারবি। আচ্ছা মা, তুমি এখন বিশ্রাম নাও, আমি তাহলে গিয়ে রান্নাটা শুরু করি। ঠিক আছে, যা মা। সকালবেলায় মোড়ল মশাই লোকদের দিয়ে মাংস আর বাকি জিনিসপত্র সব রেখে গেছেন রান্নাঘরে, তুই গিয়ে রান্না শুরু কর। আচ্ছা ঠিক আছে মা।
আহ, আজকের মাংসের ঝোলটা অনেক মজার হয়েছে রে মায়া। তোর মায়ের হাতের রান্নার স্বাদ যেন দিন দিন বেড়েই চলেছে।
আপনি ঠিকই বলেছেন মোড়ল মশাই, বৌমা রান্না বান্না ঘর গোছানো সকল কাজেই পটু। আমাদের মায়া মা হ্যাঁ, ওর মায়ের মতোই হবে।
শুধু রান্না করলেই হয় না, এ যে আমাদের গ্রামের এক ঐতিহ্যবাহী রান্না। এ রান্না করতে প্রয়োজন হয় কঠোর প্রচেষ্টা এবং পাকা হাতের কাজ।
শুধু কি তাই, যে সেই রান্না করতে পারে না, তাই তো গিন্নিমা হরিমতি দিদিকে এই গুরু দায়িত্ব দিয়ে গেছেন। দিদির পরে তো আমাদের মায়াই সব দায়িত্ব পালন করবে।
কি যে বলো না কাকিমা, মাই সব সময় করুক, আমি মাকে সব সময় সাহায্য করব। আমার দিদি ভাই খুব লক্ষ্মীমন্ত মেয়ে, ও যেই সংসারে যাবে সেই সংসারের মঙ্গল হবে। আজকে রান্নাটা কিন্তু মায়া দিদিই করেছে, সেটা কি কেউ জানো তোমরা?
কি, সত্যি সত্যি কি আজকে মায়া মা রান্না করেছে?
আগে হ্যাঁ মোড়ল মশাই, আমার শরীরটা আজকে খুব অসুস্থ। মেলার জন্য মাটির জিনিসপত্র বানিয়ে বানিয়ে জ্বরে পড়েছি। তাই তো আমাদের ঐতিহ্যকে ধরে রাখতে আজকে আমার পরিবর্তে আমার মায়া মা রান্না করেছে।
তাই তো বলি, রান্নার স্বাদ এত বেড়ে গেছে কেন? এ যে আমাদের মায়া মায়ের হাতের রান্না।
মায়া মায়ের হাতে জাদু আছে বলতে হবে।
বহুদিন বাদে মায়ের হাতের রান্নার স্বাদ পেলাম আমি। এই মায়ের হাতের রান্নার স্বাদ আমি রোজ আমার বাড়িতে পেতে চাই।
তুমি কি বলতে চাইছো মোড়ল?
কারো যদি কোনো আপত্তি না থাকে তবে মায়া মাকে আমার ঘরের পুত্রবধূ করে নিয়ে যেতে চাই। আমার ছেলে আগামী কালই শহর থেকে গ্রামে ফিরছে।
এ তো খুব খুশির খবর বাবু, বাবা হারা মেয়েটা আবার একজন বাবা পাবে। আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো বোঝেন তাই করবেন। আজ থেকে আমার ছুটি, এর পরের বার থেকে হাঁড়ি ভরা মাংসের ঝোল রান্না করবে আমার মেয়ে মায়া।